নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো আজকে আমি বানাবো veg biriani উইথ পনির। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। তো এই বিরিয়ানিটা করতে আমার কিছু মশলা লাগবে, বিরিয়ানি মশলা। তো এই বিরিয়ানি মশলা বানানোর জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে গোলমরিচ, সাজিরে, একটা শুকনো লঙ্কা, এখানে 8-10টা মতন লবঙ্গ আছে, স্টার অ্যানিস আছে, বড় এলাচ আছে, ছোটো এলাচ আছে, গোলমরিচ আছে, কালো গোলমরিচ এটা, এখানে আছে জয়িত্রী, দারচিনি, আর আমি একটু জায়ফল নিয়ে নিয়েছি। এই জায়ফল এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। তো এগুলো জায়ফল ছাড়া বাকি সবগুলো আমি একসাথেই দিয়ে দেবো। আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর আমি একটা তেজপাতা দিয়ে দেবো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে টেস্টটা ভালো হবে। ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি জায়ফলটা দিয়ে দিলাম। জায়ফল বেশি ভাজতে হয় না। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধও ছড়িয়েছে। এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হলে তবে আমি বাটবো। দেখুন আমি পনিরগুলো নিয়ে এসেছি। পনিরগুলো আমি একটু নুন দিয়ে সেদ্ধ করেছি। পনিরগুলো যথেষ্ট বড় বড় করে কিউব কিউব করেছি। দেখুন এটা যথেষ্ট বড় বড় করে করেছি। তো পনিরগুলো আমি ম্যারিনেট করব। তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে পনিরগুলো সব নিয়ে নেব। এখানে আমার 300-র বেশি পনির আছে, প্রায় 350 পনির আছে। আর আমি বিরিয়ানি মশলাটাও বেটে নিয়ে এসেছি, শিলনোড়ায় বেটেছি। তো এখানে আমি কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো টক দই। এটা আমার ঘরে পাতা টক দই। এবার আমি এটা মাখিয়ে নেব। যেহেতু নুনটা দিয়েছিলাম ওই জন্য আমি আর নতুন করে নুন দিলাম। আর আমি 1 চামচ টমেটো বাটাও এর মধ্যে দিয়ে দিলাম, এটাও মাখিয়ে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি রেখে দেবো আধ ঘন্টা। ভেজিটেবলগুলো কেটে নিয়ে এসেছি। এখানে কফি রয়েছে, ফুলকপি, ক্যাপসিকাম রয়েছে একটা, ফুলকপিও ছোটো সাইজের একটা আছে। এখানে আলু রয়েছে, এখানে বিনস রয়েছে, টমেটো রয়েছে, এখানে গাজর রয়েছে, আর ধনে পাতা কুচোনো। এই সবজিগুলো আমার লাগবে, তো তার আগে এগুলোকে আমার ম্যারিনেট করতে হবে। তো তার জন্য আমি একটা এখানে বড় বাটি নিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আমি ঢেলে নেব। এখন আমার কি সুন্দর টব ভর্তি গাছ হয়েছে, পুদিনা গাছ। তো আমি পুদিনা পাতা আমার লাগবে বিরিয়ানিতে, তো আমি নিয়ে যাব, কয়েকটা ভেঙে নিয়ে যাই। আমি এতগুলো পাতা তুলে নিয়ে এসেছি। এবার পাতাগুলো আমি ধুয়ে কেটে নেব। পাতাগুলো আমি কেটে নিয়ে এসেছি, এগুলো এর মধ্যে মিশিয়ে দেবো। দেবো আদা বাটা, এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো নুন পরিমাণ মতন, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দইটা ফেটিয়ে আমি এর সাথে দিয়ে দিলাম। এটাকে আমি সব মিশিয়ে নেব। বিরিয়ানি যে মশলাটা করেছিলাম সেটা আমি ভালো করে মিশিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ভাতের হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা আমার যতক্ষণ না ফুটবে এভাবেই থাকবে। দেখুন জলটা আমার ফুটে গেছে। এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি জায়ফল, জয়িত্রী, দুটো স্টার আনিস, 4টে এলাচ, লবঙ্গ কয়েকটা নিয়ে নিয়েছি 7-8টা, আর দারচিনি আর সামরিচ, এগুলো সব আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এগুলো আমি দিয়ে দেবো। এটা একটু আমি নাড়া দিয়ে নেব। দিয়ে দেবো একটু তেল, সাদা তেল এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন, আর একটু লাগবে। ঢাকা দিয়ে দেবো, দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। কিছুটা কেশর আমি দুধে ভিজিয়ে দেব, একটু নাড়িয়ে দেখ, আর একটু ফোটাবো। তো ভাতটা আমার হয়ে গেছে, দেখুন 70% কুক হয়ে গেছে। এই স্টেজেই আমি ভাতটা নামিয়ে নেব, নইলে গলে যাবে। এটা নামিয়ে নিলাম। এটাকে আমার জলটা ঝরাতে হবে। আমি গ্যাসের ওপরে কড়াইটাও বসিয়ে দিলাম। ততক্ষণ আমি ভাতটা জল ঝরিয়ে নিই, ভাতের প্যানটা আমি ঝরিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আমাকে বেরেস্তা করতে হবে। বেরেস্তা করার জন্য আমি বাঁধাকপি নিয়েছি, যেহেতু এটা আমার দামোদর মাস চলছে আর কয়েকটা দিন বাকি আছে, তো আমি তো পুরো নিরামিষভাবেই বিরিয়ানিটা করব। অ্যাকচুয়ালি আজ আমার ছেলের জন্মদিন, তো ওর জন্য বিরিয়ানিটা করা। বাড়িতে নিরামিষ খাচ্ছে, কিন্তু দুধের নিয়ে রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে সেলিব্রেশন করবে। তো আমি এটা একদম লো আছে ভেজে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে বেরেস্তাটা। এবার এগুলো আমি তুলে নেব। দেখুন ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা দেখাচ্ছি। দেখুন আমাদের এখানে এর থেকে ভালো চাল পাওয়া যায় না, এটাই সব থেকে ভালো চাল। তো দেখুন কত বড় বড় হয়েছে। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু জয়িত্রী, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই সবজিটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়েই করব। তো এখন আমি মিডিয়াম টু হাই ফ্লেমটা রেখেছি, পরে আরেকটু কমিয়ে দেবো গ্যাসটা। খুলে আমি দেখে নেব। দেখুন অনেকটাই কুক হয়ে গেছে, তার একটু হবে, মশলাটা তেলটা এখনও ছাড়েনি। মিনিট 5 আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে নেব 5 মিনিট পরে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে।
এবার আমি এই স্টেজে পনিরগুলো দিয়ে দেবো, ম্যারিনেট করা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। পনিরটা দিয়েও আমায় একটু কষাতে হবে। দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডিভাইড হয়ে যাচ্ছে, আলুগুলো আমার কুক হয়ে গেছে, গাজরও ডিভাইড হয়ে গেছে, সবজিগুলো আমার কুক হয়ে গেছে। আমি আরেকটু নাড়িয়ে নেব। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম, এটা নাড়িয়ে নেব। একটু ঘি দিয়ে দেবো 1 চামচ। আমার হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাসের উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িটা। আমি কিছুটা ভাত নামিয়ে নিয়েছি, ডিভাইড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা সবজি দিয়ে দিলাম ইকুয়ালিভাবে। রাইস দিয়ে দেবো, বেরেস্তা ছড়িয়ে দেবো, বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম, কেশর ভিজানো দুধ, সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, রাইসগুলো আমি দিয়ে দেবো, বাকি যে রাইসটা ছিল দিয়ে দেবো, বেরেস্তাগুলো ছড়িয়ে
কেশর ভেজানো দুধ আর বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম,
দিয়ে দেবো, কেওড়ার জল আর দিয়ে দেবো গোলাপ জল,
ঘি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিতে হবে।
বিরিয়ানি এসেন্ট 2-3 ফোঁটা দিয়ে দেবো। আমি একটু ময়দা দিয়ে সিল করে দেবো। আমি 10 মিনিট পর চলে এসেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আরও 10 মিনিট আমি এটা স্ট্যান্ডিং টাইম দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কেমন হয়েছে।
দেখুন, দেখতে তো খুব সুন্দর লাগছে, জানি না ভিডিওটা কবে পোস্ট করতে পারবো।
এটাকে এবার একটু নাড়িয়ে নেব, মিশিয়ে নেব, নাড়িয়ে মতলব মিশিয়ে নেব।
যারা নিরামিষ খান তারা এইভাবে কিন্তু এই recipe টা ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে।
দেখুন একদম খোলা খোলা চাল। তো এটা আমি আমার ছোট ছেলের জন্যই প্রথমে তুলছি। তো এইভাবে আপনারা অবশ্যই একবার করবেন, এটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। নিরামিষভাবে, যেহেতু এটা আমার দামোদর মাস চলছে, আমি তো পেঁয়াজ রসুন কিছুই খাবো না, ওই জন্য পুরো নিরামিষভাবে এটা বানালাম। আপনারা অবশ্যই একবার হলেও এটা বানাবেন, আর এটা সত্যি খেতে ভালো লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে তাড়াতাড়ি পেয়ে যান। তো দেখুন এটা আমার সার্ভ করা হয়ে গেছে। এটা আমার ছোটো ছেলেকে দেবো, ও খেয়ে বলবে এটা কেমন টেস্ট হয়েছে। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা অবশ্যই একবার বানাবেন। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, একবার বানালে দেখবেন বারবার আপনাকে এই recipe টাই করার জন্য অনুরোধ করবে।